সুন্দরবনের বাঘ বিশ্বব্যাপী রয়েল বেঙ্গল টাইগার বলে পরিচিত। এই বাঘ সম্পর্কে অজানা আটটি তথ্য জেনে নেওয়া যাক। বিড়াল প্রজাতির মধ্যে সবচেয়ে বড় প্রাণী বাঘ। এক একটি বাঘের ওজন তিনশো কেজি পর্যন্ত হয়ে থাকে আর বাঁচে ছাব্বিশ বছর পর্যন্ত। বলা হয়ে থাকে শিকারের জন্যই এদের জন্ম হয়েছে। এদের থাবায় ধারালো তীক্ষ্ণ নখ রয়েছে, আছে শক্তিশালী পা এবং বিশাল বিশাল দাঁত আর চোয়াল। বাঘ এক বর্ষায় চল্লিশ কেজি পর্যন্ত মাংস খেতে পারে। বাঘ সাধারণত নিশাচর এবং তারা শিকারীকে নিঃশব্দে অনুসরণ করে আর নিঃশব্দেই আক্রমণ করে। পুরুষ বাঘ নিঃসঙ্গভাবে চলাফেরা করে, বাঘিনী এবং শাবকদের সাহায্য ছাড়াই। বিশাল জায়গায় ঘুরে বেড়াতেও এরা পছন্দ করে। বাড়ির বিড়ালটি নিঃসন্দেহে এক ফোঁটা পানি দেখলে তা এড়িয়ে যেতে চায়, তবে বাঘের ক্ষেত্রে বিষয়টা একেবারে আলাদা। এরা বেশ ভালো সাঁতারু এবং সাঁতরানোর সময় শিকার ধরতেও বেশ পটু। এক শতাব্দী আগেও তুরস্ক থেকে চীন পর্যন্ত বিস্তৃত বনাঞ্চলে প্রায় এক লাখ বাঘ ঘুরে বেড়াতো, কিন্তু এখন তাদের সংখ্যা খুবই কমে গেছে। নয় প্রজাতির বাঘের মধ্যে তিনটিই এখন বিলুপ্তি প্রায়। বনাঞ্চলে সাধারণ মানুষের নির্ভরশীলতা বাড়ার কারণে বাঘেরা তাদের আবাস হারিয়েছে তিরানব্বই ভাগ। আবাসস্থল হারানো একটি প্রধান কারণ বাঘেদের বিলুপ্ত হয়ে যাওয়ার জন্য। নগরায়ন এবং কৃষিজনের উপর মানুষের সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি সহ বিভিন্ন পরিবেশ দূষণজনিত কারণে বাসস্থানের অভাবেই রয়্যাল বেঙ্গল টাইগারের বিলুপ্তি ঘটতে পারে বলে বিজ্ঞানীরা জানিয়েছেন। বাসস্থান সংকটের কারণে সম্ভাব্য বিলুপ্ত প্রায় পাঁচশো হাজার প্রজাতির স্থলজ প্রাণীর মধ্যে বাংলার বাঘের নামটিও রয়েছে জাতিসংঘের প্রকাশিত একটি তালিকায়। বাংলাদেশ ও ভারত জুড়ে প্রায় চার হাজার বর্গমাইল বিস্তৃত পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন। শত শত প্রজাতির পাখি ও প্রাণীর খাদ্য বাসস্থানের যোগান দেয় এই বন। অস্ট্রেলিয়ান ও বাংলাদেশি দশজন বিজ্ঞানীর প্রকাশিত একটি journal science of the total এনভায়রনমেন্টে বলা হয়েছে, সুন্দরবনের প্রায় সত্তর ভাগ অংশ সমুদ্রপৃষ্ঠের চেয়ে মাত্র কয়েক ফুট ওপরে রয়েছে। বৈশ্বিক উষ্ণতার ফলে খুব অল্প সময়ের মধ্যে এই বনের রাজা পুরোপুরি বিলুপ্ত হতে পারে বলে বিজ্ঞানীরা আশঙ্কা করেছেন। দু হাজার সত্তর সাল নাগাদ বাংলাদেশি অংশের সুন্দরবনে কোনো রয়্যাল বেঙ্গল টাইগার জীবিত থাকবে না বলে তারা জানিয়েছেন। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অজানা তথ্য হল, বাঘের ত্বকেও তার লোমের মতোই ডোরাকাটা দাগ থাকে। যদি কোনো কারণে লোম মুছে ফেলা হয় তবুও তার ত্বকে ডোরার নকশা দেখা যাবে। এই বৈশিষ্ট্যটি মানুষের আঙুলের ছাপের মতোই অনন্য এবং প্রত্যেকটি বাঘের ডোরার বৈশিষ্ট্যগুলি ভিন্ন।
ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।